Luna Blue brand.
সেলের নামে কি অবস্থা, পুরো মনে হচ্ছে থ্রিফ্ট স্টোর বা ফুটপাতে, মানে ফুটপাতেও এরম থাকে না, ফুটপাতের থেকে অনেক ভালোভাবে থাকে। আমার আর রনিতের না একটু গ্যাস হয়েছে। এখানে বসার জায়গাটা ঘেমা, এইচ এন এম এর বাইরে।
Hello everyone, welcome back to my channel Uronchondi Meghna's lifestyle. আজকে আবার রনিতার আমার অফ, তাই জন্য আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি কি ওইগুলো সব আপনারা ভিডিওতে দেখতেই পাবেন। তো চলুন যাওয়া যাক। তার আগে যেটা আপনাদের করতে হবে সেটা হলো ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করতে হবে, অ্যান্ড ডেফিনেটলি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অলসো যখনই সাবস্ক্রাইব করবেন দেখবেন পাশে একটা বেল আইকন আছে, ওটা ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেবো এই চ্যানেলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। And travel videos and food review vlogs দেখতে গেলে কিন্তু আমার মেইন চ্যানেল যেটা হলো উড়নচণ্ডী মেঘনা, ওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবার দেখতে থাকুন।
চল নে।
সবকটা lifestyle ভ্লগসের মতন এখানেও রইল আউটফিট ডিটেলস। ড্রেসটা হলো এইচ এন এম থেকে, কিন্তু দু হাজার তেইশের। স্যান্ডেলটা হলো শ্রীলেদার্স আর ব্যাগটা হলো জারা। তাহলে আজকে ছুটির দিন কিন্তু ঘুরতে এসে গেছি। আপনারা হয়তো ভাবছেন আমি কোথায় এখন বসে আছি। এখন আমি বসে আছি স্টেক ইয়ার্ডে। এবার যারা যারা লোকেশনটা এক্স্যাক্টলি জানতে চান, আমার মেইন চ্যানেলে কিন্তু আমি স্টেক ইয়ার্ড এই যে জায়গাটা, এটার রিভিউ দেবো, full review, food review, service review সবকিছু। তো ওইটা অবশ্যই গিয়ে দেখবেন। এখানে তো lifestyle চ্যানেলে আর রিভিউ দেবো না, ওভারঅল দেখিয়ে দেবো কি খাচ্ছি কি করছি। কেউ যদি এটা আসতে চায় এক্স্যাক্ট লোকেশন মেইন চ্যানেলে থাকবে। তাছাড়া এটা বলে দিই, এটার জন্য আপনাদেরকে চলে আসতে হবে দেশপ্রিয় পার্কে যে ক্রসিংটা, ওখান থেকে ডান দিকে যেতে হবে, যেটা চলে যায় ঢাকুরিয়া লেকের দিকে। আর ওখানেই পড়বে হলো স্টেক ইয়ার্ড, যেটা আগে যদি কেউ এসে থাকে, আগে ছিল এটা স্টেক ফ্যাক্টরি, এখন হয়ে গেছে স্টেক ইয়ার্ড। আর আজকের দিনটা কন্টিনিউ করি। অ্যান্ড ফুল রিভিউ কোথায় দেখতে হবে, আমার মেন চ্যানেলে গিয়ে দেখতে হবে, ওখানে কিন্তু জায়গাটার ফুল রিভিউ থাকবে।
এটা অনেকটাই মিট আছে, আর কাটা যাচ্ছে না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমরা হেঁটে ফেরত যাচ্ছি মেট্রোর দিকে। আজকে ভাবছি একটু VARDAAN MARKET, মেট্রো প্লাজা এগুলো যাবো, অনেকদিন যাওয়া হয়নি। আমি তো ওয়েস্ট সাইডের সেলের ওয়েট করছি, কিন্তু কিন্তু এবার নাকি অগস্টে হবে। অ্যাকচুয়ালি ওয়েস্ট সাইড সব থেকে লাস্টে sale দেয়, খুব লেট করে। সো let's go, দেখি কি কি আছে কি নেই, জাস্ট ঘুরবো, কোনো প্ল্যানস নেই। আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই জন্য ভাবলাম যে এবার তাহলে VARDAAN MARKET, মেট্রো প্লাজা এইসব দিকে যাই। সব থেকে প্রথমে হেঁটে আমরা কালীঘাট মেট্রো স্টেশনের ওখানে যাব, তারপরে ওখান থেকে মেট্রো নিয়ে ইদার ময়দানে নামবো বা রবীন্দ্র সদনে নামবো। রবীন্দ্র সদন না, ময়দানেই নামবো। তো যাওয়া যাক। মেট্রো করে আমরা চলে আসলাম ময়দান। সো যারা যারা কোনোদিন VARDAAN MARKET বা মেট্রো প্লাজা এইসব জায়গায় আসেননি, কোনোদিন যদি আপনারা আসেন, দেখ চেঁচাচ্ছে কেমন, যদি আপনারা কোনোদিন আসেন তাহলে সবসময় ময়দান যে মেট্রো স্টেশন ওখানে এসে নামবেন। আমি এইসব জায়গাগুলোতে ছোটোবেলা থেকে মায়ের সাথে আসি। ইনফ্যাক্ট ছোটোবেলা VARDAAN MARKET থেকে মা আমাকে একটা ওপরে একটা দোকান আছে, ওখান থেকে অনেক আমরা টপ বাড়িতে পরার, তারপরে শুধু বাড়িতে না বাইরে পরার অনেক টপ ফপ এইসব কিনতাম। আর মেট্রো প্লাজাতে তো অনেক বছর ধরে আসছি, এখন আসা বন্ধ করে দিয়েছি, কিন্তু যখন টিনেজার ছিলাম তখন মায়ের সাথে আসতাম, তখন হলো ওদের ওপরে গিয়ে যে সুন্দর সুন্দর স্যান্ডেলসগুলো আছে ওগুলো খুব কিনতাম। তো গিয়ে দেখি কি কি কালেকশন আছে কি নেই। ও হ্যাঁ, আর একটা সেটা হলো যে এই ক্যামাক স্ট্রিটে যে Pantaloons আর ওয়েস্ট সাইড, তখন পার্ক স্ট্রিটের ওয়েস্ট সাইডটা ছিল না, তো তখন আমরা কি করতাম ক্যামাক স্ট্রিটে যে Pantaloons আর ওয়েস্ট সাইডটা ওখানে আসতাম। অ্যান্ড ইনফ্যাক্ট তখন মনে হয় সাউথ সিটি মলও ছিল না, মানে আমি সাউথ সিটি মল হওয়ার আগের কথা বলছি এগুলো, কেন তারপরে তো সব কিছু সাউথ সিটি মলেই আছে, তাই না বল? হ্যাঁ, সাউথ সিটি মল অনেকটাই পরে খুলেছে, আমার মনে হয় দু হাজার সাত দু হাজার আটে খুললো, যখন আমরা সেভেন এইটে পড়ি ওই সময় মনে হয়। আর একটা জিনিস, ময়দান মেট্রো স্টেশনে এসে অনেকগুলো গেট আছে, গেট টু দিয়ে বেরোবেন। গেট টুটা হলো জীবনদীপের যে গেটটা, ওটা দিয়ে বেরোলে ইজি হবে। তারপরে একটু গুগল ম্যাপস অন করে নেবেন।
পৌঁছে গেছি VARDAAN shopping complex, আর এখানে কিন্তু ভর্তি নন বেঙ্গলিস দেখতে পাবেন।
জানিস তো আমরা কি করি, মানে আমরা রাখিতে রাখি পরা একটা ছোটখাটো গিফট দিয়ে দিই, কিন্তু
আর সত্যিই কিন্তু এটা নন বেঙ্গলিসদের হাব। এখানে কিন্তু বাঙালিদের অত shopping করতে আপনারা দেখবেন না, আর রাখির জন্য তো খুব ভিড় ছিল। প্রথমেই বলে দিই যে এই VARDAAN মার্কেটে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু ইন্ডিয়ান অ্যান্ড ফিউশন ওয়্যারের খুব সুন্দর কোয়ার্ড সেটস পাওয়া যায়, কিন্তু এখানে দাম বেশি, তাই জন্য দরদামটা করতে হবে। বাট অবভিয়াসলি একটা সার্টেন লেভেল পর্যন্তই কিন্তু আপনারা দরদাম করতে পারবেন। তাছাড়া বিক্রি হচ্ছিল রাখি অ্যান্ড অ্যাক্সেসরিজের দোকান তো আছেই।
ভারদানে গেলাম, ওই যেখানে যা থাকে ভারদানে সেটা হলো নাইট ড্রেস, তারপরে ইন্ডিয়ান কোয়ার্ড সেটস, বাট খুব ওভার প্রাইস থাকে কিন্তু, ঠিক আছে। আগেকার কথা আলাদা, এখনের কথা আলাদা। এখন রিসেন্ট ইয়ার্সে আমি যতবারই গেছি খুবই ওভার প্রাইস থাকে। ওই সেম জিনিস আপনি কোনো ব্র্যান্ডে উল্টা একটু কমে পাবেন, আর তার থেকে যদি আপনি অনলাইন দেখেন তাতেও কমে পেয়ে যাবেন, আজিও অ্যান্ড ওইসবে। দেখি ওয়েস্ট সাইডে যাই, ওয়েস্ট সাইডে তো সেলই শুরু হয়নি, তাহলে আমি কবে থেকে ওয়েট করছি ওয়েস্ট সাইডের। VARDAAN MARKET থেকে একটু এগিয়ে আসবেন, মানে হার্ডলি ওয়ান ফিফটি মিটার্স মানে হয় বল, Hardly one hundred to one fifty meters, and এখানেই হলো ওয়েস্ট সাইড অ্যান্ড pantaloons. এই দেখেছিস রনিত, এটা তুই তো স্পট করলি বাই the way.
হ্যাঁ।
এইটা এখানে কত বলছে? এখানে এটা বলছে হলো নাইনটিন হান্ড্রেড। এর থেকেও সুন্দর, কেন এর থেকেও সুন্দর স্লিভস এন্ড সামনের পার্টটা এর থেকেও সুন্দর। সেদিন মিশো থেকে অর্ডার দিয়েছি, আপনারা যদি ভিডিওটা না দেখে থাকেন দেখবেন। এর হাফ প্রাইসও না, তারও কমে। আর খুব সুন্দর ম্যাটেরিয়াল। এখানে তো পিওর কটনও না, এটা ধরে দেখ। আর আমার ওটা হলো পিওর কটন, এটা পিওর কটনও না, বুঝতে পারছেন? তাই জন্য একটু ভেবে চিন্তে shopping করবেন। আর এইটা দেখুন, এটার ম্যাটেরিয়ালটাও শক্ত। আমি মেঘালয়ার থেকে যেটা এনেছি ওরম সফট না, ম্যাটেরিয়ালটা অনেক শক্ত। আর এটা কত? One two double nine. আর মেঘালয়ারটা আমি নিয়েছি সেভেন হান্ড্রেডে, না? হ্যাঁ, সেভেন হান্ড্রেড রুপিসে নিয়েছিলাম শিলং থেকে। এর থেকে অনেক বেটার, এটা পুরো খড়খড় করছে, ওটা একদম নরম।
ওয়েস্ট সাইডের স্যান্ডেল কালেকশন বেশ ডিসেন্ট থাকে।
দেখ না, একটু আলাদা টাইপের হচ্ছে।
মানে এই ওপরের পার্টটা যেন ভালো লেগেছে।
বার্কেনস্টকের অনেক দাম, তার থেকে এই ডিউবগুলো কিন্তু আমার বেশ ভালো লেগেছে। অ্যান্ড জুডিও থেকে কিন্তু ফার বেটার কোয়ালিটি। আমার এই হিলসটা দারুণ লেগেছে, বাট আমি সেলের ওয়েট করব, সেলে না আসলে তখন ফুল প্রাইসেই নিতে হবে। নেক্সট চলে গেলাম প্যান্টালুন্সে, এক্স্যাক্টলি ওয়েস্ট সাইডের পাশে, আর ওখানে চলছে sale. ট্রায়াল রুমে কথা বলছি না, না হলে আবার বলবে তাড়াহুড়ো করতে। সো let's see জিন্সগুলো কেমন। ক্রস জিন্সের চারটে জিন্স তুলে এনেছিলাম, এটা হলো স্ট্রেট ফিট জিন্স, আর এটা আমার ভালো লাগেনি। নেক্সট হলো এই বুট কাট জিন্সটা। ওফ, এটা আমার দারুণ লেগেছে, কি সুন্দর লাগছে। বাট এটা হালকা লুজ, তাই জন্য আমি সাইজ ডাউন যাব। সেম আবার high waist boot cut jeans try করছি, জাস্ট কালারটা আলাদা অ্যান্ড সাইজটাও একটা সাইজ স্মল, তাই জন্য এটা আমার ফিটিংসটা দারুণ হয়েছে। আমার বুট কাট জিন্স দারুণ লাগে। আমার কাছে অলরেডি একটা আছে, কিন্তু সেটা হলো লিভাইসের মিড রাইজ, আর ফাইনালি আমি একটু হাই রাইজ নিলাম।
এখানে এসে খেয়ে নি। তো রনিত গেছে মশালা কোক।
দো দিন
pantaloons থেকে কি কিনলাম ওটা বাড়িতে গিয়ে দেখাবো। একবার তো মানে সবকিছু তো ট্রায়াল করে দেখিয়েছি, ওর মধ্যে থেকে একটা নিয়েছি, কোনটা নিয়েছি বাড়ি গিয়ে দেখাবো। এখন বেরিয়ে আমরা এখানে মশালা কোক খাচ্ছি। আমার আর রনিতের না একটু গ্যাস হয়েছে,
গ্যাস হয়নি।
গ্যাস হয়েছে। ও মিথ্যে কথা বলিস না, এক্ষুনি তুই আমাকে তোর পেট দেখালি ধরে, পেটটা হালকা ফুলে আছে।
আমার হয়নি। না, পেটটা, হ্যাঁ তো গ্যাস কি করে তা তো আসবে।
আর আমারও হালকা গ্যাস হয়েছে, তো আমি ভাবলাম যে একটু মশালা কোক এসবই খাই, তো তাই জন্য খাচ্ছি।
দুটো জায়গা আছে খাবার, বাই চান্স এদিকে আপনারা আসেন না, একটা হলো বরদানের সামনে পাওয়া যায়, আর আমরা খাচ্ছি হলো pantaloons আর ওয়েস্ট সাইডের সামনে যেটা, ওটার থেকে। pantaloons এর সামনে মশালা সোডা খেয়ে pantaloons থেকে জিনিস কিনে এবার আমরা এসে গেছি H and M. H and এমেও sale চলছে, তো গিয়ে দেখি কি আছে কি নেই। আমি কিছু কিনবো না, দেখি দেখতে কিছু না, কখন কি পছন্দ হয়ে যায় যা বোঝা যায় না। বাট মেন আমরা দেখতে এসেছি হলো রনিতের জন্য জগার্স বা any kind of trousers basically. তো গিয়ে দেখি কি আছে, আর বাড়ি গিয়ে তো তারপরে আমরা দেখিয়েই দেবো কি কিনেছি কি কিনিনি। So let's go. এখানে বসার জায়গাটা ঘেমা এইচ এন এম এর বাইরে।
এসে তো গেছি H and M A men's collection দেখার জন্য, বাট আমি উমেন্স কালেকশন অলরেডি অ্যাপে দেখে নিয়েছিলাম, আর এই বছর আমার এইচ এন এম এ কিচ্ছু ভালো লাগেনি। তাই জন্য যারা চান আমি বলবো স্টোরে যাওয়ার আগে একবার এইচ এন এম অ্যাপটা চেক করে নিতে। তার থেকে আমি বলছি ওয়েস্টসাইড সেলের জন্য ওয়েট করুন, ওয়েস্টসাইড থেকে অনেক ভালো কালেকশন পাবেন।
আর যদি এরকম কিছু একটা হলো ভাবে এরকম ভাবে নামছি, হ্যাঁ, আর ধপাস করে পড়ে গেলাম, সব কটা মিররের রিফ্লেকশন হলো একটা, খুব funny. একটা কিচ্ছু ভালো নেই, মানে নাথিং নাথিং। আমি অলরেডি অ্যাপে চেক করে নিয়েছি। সেলের নামে কি অবস্থা, পুরো মনে হচ্ছে থ্রিফ্ট স্টোর বা ফুটপাতে, মানে ফুটপাতেও এরম থাকে না, ফুটপাতের থেকে অনেক ভালোভাবে থাকে। কি কন্ডিশন, কিচ্ছু ভালো নেই, নাথিং। ঢুকেছিলাম এইচ এন এম এ, কিচ্ছু ভালো নেই, না ছেলেদের সেকশনে না মেয়েদের সেকশনে। আমি যদি বেশি জানতাম, কেন আমি ছেলেদের সেকশনটা অনলাইন চেক করিনি, আমি তো অ্যাপ থেকে মেনলি বেশি অর্ডার দিই, তো আমি এইচ এন এম এর অ্যাপে অলরেডি মেয়েদের সেকশন চেক করেছিলাম। আর এবারে horrible collection, nothing as per trend, and as per trend না হলেও যেগুলো বেসিক্সও হয়, বেসিক্সও ভালো ছিল না, একদম বোরিং বোরিং কালেকশন। অ্যান্ড এখন আমি ছেলেদের সেকশনটাতেও গেলাম, ছেলেদের সেকশনটাতেও একদম মানে কালেকশন ভালো না ফ্র্যাঙ্কলি। সো আমরা ওয়েস্ট সাইডের জন্যই ওয়েট করবো, তাই তো? ওয়েস্ট সাইডে ভালো কালেকশন ছিল, বাট জাস্ট একটা মাস, একটা মাসও পুরো না, কেন সেলে দেখবো না, তাই না?
হ্যাঁ, আচ্ছা তারা।
তখন দেখবো কনসা তারা। আর তার উপরে সবকিছুতে sale থাকে না, ওটাও কিন্তু সিলেক্টেড কালেকশনেই থাকে। যদি দেখি যে ওখানে ওই কালেকশনে পছন্দ হচ্ছে না, তখন মানে এমআরপি তে কিনবো, কিন্তু দেখতে কি, you never know, ওটা যদি কমে পেয়ে যাস, তাই না? তো এইচ এন এম আমাদের কিছু ভালোও লাগেনি, তাই জন্য আমি আলাদা করে আর দেখাইও নি। বাড়ি এসে গেছি, কিন্তু প্রথমেই চেঞ্জ করার আগে ফট করে আগে তোমাদের দেখিয়ে দেবো কি কিনেছি। আমি দেখাচ্ছি, আমি অলরেডি এইটা ট্রাই করেছিলাম, তোমাদেরকে ট্রায়াল রুমের শর্টসগুলোও দেখিয়েছি। এইটা কিনেছি, এই দেখো।
এটা নিয়েছি। আমি তোমাদের সব ডিটেলস দিয়ে দিচ্ছি। আমার কাছে না প্রথমে আমি গেছিলাম কার্গো দেখতে, এবার কার্গোজ আমার আছে, একটা আমার বেজ কালারের এইচ এন এম এর আছে, একটা ডেনিমের এইচ এন এম এর আছে, আর একটা আছে ব্ল্যাক কালারের এস এফ জিন্সের। তো আমি প্রথমে কার্গো দেখেছি, কিন্তু আমি তো আবার ভাবলাম পরপর অনেকগুলো কার্গো হয়ে যাচ্ছে, আমি বুট কাট জিন্স চাই। বুট কাট জিন্স আমার একটা লিভাইসের আছে, বাট ওটা হলো অন্য, ওটা হলো ওয়াশ টাইপের যেটা হয়, ওয়াশড স্টাইল ওইটা। তো ক্রস জিন্সে প্যান্টলুন্সে তো এখন sale চলছে, তো ক্রস জিন্স অনেকজন আবার ক্রাউস বলে, তো ক্রস জিন্সে এখানে sale চলছে অ্যান্ড আমি তাই জন্য বুট কাট নিয়েছি অ্যান্ড হাই ওয়েস্ট নিয়েছি। লিভাইসেরটা আমার হলো মিড রাইজ, এবার মিড রাইজে অনেক ক্রপ টপস পরা যায় না because এতটা পেট এ থাকে, প্রবলেম নেই। অ্যাবস হতো তাহলে পরতাম, ওরম তো আর একদম বিস্কিট অ্যাবস নেই। তো এটা হলো হাই রাইজ, তো এইটা কিনেছি আমি অলরেডি, ট্রায়াল রুমে শর্টস আছে শেয়ার করে দিয়েছি, খুব সুন্দর। আর ক্রস জিন্স তো খুবই সফট হয়, একদম নরম। তো যারা এখন পুজোর জন্য shopping আমাকে লাইভে বলছিলে, তো তারা pantaloons যেতে পারো, ভালো কালেকশনও আছে, আবার ঠিকঠাক কালেকশন আছে, কিন্তু ভালো কালেকশন অনেক অ্যান্ড ভালো কালেকশনের ওপরে কিন্তু ভালো ডিসকাউন্ট চলছে। এটাতে ছিল দুটো কিনলে flat forty percent off and একটা কিনলে ফ্ল্যাট থার্টি পার্সেন্ট অফ। তো আমি এমনি হলো এটা ফ্ল্যাট থার্টি পার্সেন্ট অফ, কিন্তু যেহেতু আমি আমার মায়ের কন্ট্যাক্ট নাম্বারটা ইউজ করি প্যান্টালুন্সের জন্য, যেহেতু মা খুব কেনাকাটি করে ইনসিগনিয়া মেম্বার, তো তার জন্য আবার এক্সট্রা টেন পার্সেন্ট অফ। তো আমি হরে দরে সে ফ্ল্যাট ফর্টি পার্সেন্ট অফই পেয়েছি। তো এইটা ছিল হলো, আমি বলে দিচ্ছি কত, এটার এমআরপি হলো ডাবল টু নাইন ফাইভ, আর এটা ফর্টি পার্সেন্ট অফ দিয়ে পড়েছে হলো one four four five, one double four five, ঠিক আছে। অ্যান্ড তার সাথে আমাকে ক্যাশিয়ার বললো যে যান যান তাড়াতাড়ি গিয়ে দেখুন, ওখানে অনেক ভালো ভালো ইয়াররিংস অ্যান্ড জুয়েলারি আছে, বাট অন্য জুয়েলারি আমার অত এ লাগেনি অ্যান্ড দামটাও ভাবতে হবে না যে কতটা কমবে। তো এইটা আমি নিয়েছি ওয়েস্টার্ন, কি সুন্দর দেখতে এটা। এটার অ্যাকচুয়াল দাম কিন্তু বেশি, অ্যাকচুয়াল দাম হলো থ্রি নাইনটি নাইন, মানে ফোর হান্ড্রেড, কোনো মানে হয় না কেন এগুলো সেভেনা ফেভানাতে অনেক কমে পাওয়া যায়। বাট এটার মধ্যে ছিল ফ্ল্যাট সিক্সটি পার্সেন্ট অফ, তার উপরে আবার আমি এক্সট্রা টেন পার্সেন্ট অফ পেয়েছি অ্যাজ ইনসিগনিয়া মেম্বার। তো তার জন্য এটা আমার ফাইনালি পড়েছে হলো মাত্র ওয়ান ফর্টি থ্রি রুপিস। সেই আপনি এসপ্ল্যানেডে গিয়ে কিনুন কি গড়িয়াহাট গিয়ে কিনুন, এখন ওখানে অনেক বেশি দাম বলে, আর সাভানাতেও টু হান্ড্রেড তো নাই নাই। তো আমার one one forty three point six four, ওই ওয়ান ফর্টি ফোর রুপিসে হয়ে গেছে। তো এইগুলো কিনেছি, এই দুটোই কিনেছি।
বাড়িতে এসে গেছি আর অনেকদিন ধরে ভাবছিলাম আপনাদেরকে কটা জিনিস দেখাবো যেগুলো আমি অর্ডার করেছিলাম, ওগুলো এসে গেছে। তো চলুন ওগুলো দেখিয়ে দিই। আমি অর্ডার করেছিলাম flow adjustable pillow extra support ভেরিয়েন্টটা, আর এইটা হলো প্যাকেজিং, একদম কম্প্যাক্ট করেই এসেছে দেখছি, দেখি বার করে কেমন।
ঘেচেং ঘেচেং কাট।
তো বালিশ কেন অর্ডার দিয়েছি, এই যে এই কিউট এই সুন্দর বালিশগুলো কেন অর্ডার দিয়েছি, মেন কারণ হলো কারণ যে আমাদের বেডে না আমরা চারটে বালিশ রাখি, সো মানে আমার দুটো রনিতের দুটো, ওইগুলো হলো যেগুলো আমার বিয়ের সময়ের বালিশ, ঠিক আছে। তো তো বেশি দিন না, ওই টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি এর ইয়ার এন্ডের সময়, তো ওইগুলো একদম ভালো আছে। কিন্তু তাছাড়া যে আরো দুটো বালিশ ওগুলো অনেক পুরনো হয়ে গেছে, আগের বালিশ, তো ওইগুলো না একদম পাতলা হয়ে মানে একদম শেপ চলে গেছে। তো আমরা অনেকদিন ধরেই ভাবছিলাম অর্ডার দেবো অর্ডার দেবো, তো এই যে ব্র্যান্ডটা ফ্লো, এটা তো আমি অনলাইন দেখেছি, এটা আমি আপনাদেরকে শর্টসেও বলেছি যে এই ব্র্যান্ডটা আমি অনলাইন দেখেছি, তো তাই জন্য আমি ভাবলাম অর্ডার দিয়ে দেখি। তো প্রথমে তো চাদর আর বালিশের কভারগুলো এসেছিল, পরে বালিশগুলো এসেছে। তো বালিশটা নিয়ে একটু বলে দিই যে এই বালিশটা আমরা এক সপ্তাহ হয়ে গেছে ইউজ করছি, আমরা দুজন ঘুমাই এই বালিশটা নিয়ে। তো কেন আমার এত ভালো লেগেছে বালিশটা। পিলোটার সাথেই এসেছে এই পিলো কভারটা, যেটা ইজিলি খোলা যাবে আর তারপরে ওয়াশও করা যাবে, machine wash as well as hand wash. আর ভেতরে আছে এই পিলোটা, খুবই সফট, অ্যান্ড এইটাও কিভাবে অ্যাডজাস্ট করা যাবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্লোয়ের এই অ্যাডজাস্টেবল পিলোটা এত সুন্দর করে ডিজাইন করা যে আমি আমার নিজের প্রেফারেন্স অনুযায়ী ভেতর থেকে ফিলিং বার করে জিনিসটাকে আরও পাতলা করে নিতে পারি। ফিলিং বার করে নিয়েছি, ওরা যে জিপলক ব্যাগ দিয়েছে ওটাতে ভরে রেখে দিয়েছি। আর এই দেখুন কি সুন্দর বালিশটা পাতলা হয়ে গেল আমার প্রেফারেন্সের মতন। এই যে পিলো কভারটা, এর ফ্যাব্রিকে আছে অ্যালোভেরা জেল ইনফিউজড, তাই জন্য নাকি এটা আমাদের স্কিন ভালো রাখবে আর স্কিন দেখতে লাগবে একদম হাইড্রেটেড অ্যান্ড ইউথফুল। সো এটা সামথিং নতুন, যেটা আমি মানে ইউজুয়ালি আমরা এগুলো টপিক্যাল ক্রিমস অ্যান্ড এইসবেই জানতে পারি বা দেখতে পারি অ্যাডভার্টাইজমেন্টে। অ্যান্ড এদের ওয়েবসাইটে ছিল যে এদের নাকি বালিশের এই কভারটার মধ্যেও নাকি অ্যালোভেরা ইনফিউজড আছে, and aloe vera is very good for skin. তো আমি ভাবলাম ঠিক আছে ট্রাই করে দেখি। এক সপ্তাহে আমি ঘুম আমার দারুণ হয়েছে, বাট স্কিনের আমি আলাদা কোনো ডিফারেন্স পাইনি। বাট যেটা ওরা বলেছে, প্রমিস করেছে, ওটা আপনাদেরকে জাস্ট জানিয়ে দিলাম যে এটা বলেছে। সো আমি শুয়ে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন এত soft and at the same time পুরো একদম মানে আমি যেমন চাই এরকম ফ্লাফি হয়ে আছে। তো কি সুন্দর, এখানে না আমার মাথাটা একদম ঠিক অ্যালাইন হয়, মানে কোনো প্রবলেম হয় না শুতে। অনেক বালিশেতে আমি দেখেছি আমি একবার এদিক ঘুরি ওদিক ঘুরি, হোটেলে অনেক সময় যে বালিশগুলো দেয়, দেখুন এই যে আমি শুলাম যে আমার মাথাটা দেখুন একবার, একদম মানে এত ভালো লাগছে, মানে সারাদিন যে ঘুরে এসেছি আমার পুরো মানে মানে একদম স্ট্রেস আর এসব যেন বেরিয়ে গেল। সারাক্ষণ তো আমরা স্ট্রেট হয়ে শুই না, এই যে আমি সাইড ওয়েজ হয়ে শুচ্ছি, ওইরকম ভাবে কিন্তু বালিশটা অ্যাডজাস্ট হয়ে গেল। আমার মাথাটাকে দেখুন কি সুন্দর পুরো ঢুকিয়ে নিল। এগুলো ওদের ওয়েবসাইটে খুব লেখা ছিল, তো আমি এগুলো অনেক মানে অনেক কিছু চেক করে তারপরে অর্ডার দিয়েছি। স্পাইনের জন্য আর নেকের জন্য তো এই বালিশটা খুব ভালো। তার সাথে এই এক্সট্রা সাপোর্ট পিলোতে আছে high quality polyester staple fibre, যেটার জন্য আমরা এত কমফর্ট পাচ্ছি। আপনারা যদি কেউ এই পিলোটা কিনতে চান তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে প্রোডাক্টের লিঙ্ক দেওয়া রইল। হোপ আজকের ব্লগটা ভালো লেগেছে। এখন আমি ঘুমাবো, হয়তো একটু নেটফ্লিক্স দেখবো, তো তাই জন্য এখন ব্লগটা এন্ড করছি। ভিডিওটাকে লাইক এন্ড শেয়ার করতে হবে অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হোপ আপনাদের খুব ভালো লেগেছে। বাই।